সকালে, বিকালে অথবা বাচ্চাদের টিফিনে এরকম একটা স্ন্যাক্স থাকলে আর কি লাগে বলুন? যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে ইনশাল্লাহ। এটা এতটা মজার আর বানানোর প্রসেসিংও কিন্তু একেবারেই ইজি। আমার ভিডিওটা ফলো করে বানালে ইনশাল্লাহ প্রত্যেকটা নাস্তাই কিন্তু আপনাদের পারফেক্ট হবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল বাটনটা অন করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যখন তখন আপনি চাইলেই কিন্তু হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে এই নাস্তাটা ইজিলি বানিয়ে নিতে পারবেন। এই মজাদার নাস্তাটা কিভাবে বানাবেন চলেন দেখে নিই। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ ময়দা। এখানে চাইলে কিন্তু আটা দিয়েও কিন্তু আপনি এই কাজটা করে নিতে পারবেন। সাথে আমি অ্যাড করে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ কালো জিরা। এখন একটু একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। কখনোই কিন্তু পানিটা একেবারে ঢেলে দিবেন না, তাহলে কিন্তু পানির পরিমাণটা আপনি বুঝতে পারবেন না। অল্প অল্প পানি দিয়ে খুবই মসৃণ একটা ডো আপনাকে বানিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি 2 টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে দিচ্ছি, যাতে ডোটা আরও স্মুথ আর নরম হয়ে যায়। তেল দিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নিতে হবে। এতে করে দেখবেন খুবই সফট হয়ে যাবে ডোটা। আচ্ছা, মেখে নেওয়া হয়ে গেলে এখন রেস্টে আমি এটাকে রেখে দিব 10 মিনিটের জন্য। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপর রাখবেন। এদিকে আমি মিডিয়াম সাইজে 4টা আলু নিয়ে নিলাম, এগুলাকে আমি একটু বয়েল করে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে আমি একটু গ্রেট করে নিচ্ছি। এতে করে কিন্তু আলুটা শক্ত হওয়ার কোনো চান্স থাকবে না অথবা গিডুলি বেঁধে থাকার কোনো চান্স থাকবে না, খুব সহজেই মেশ করে নেওয়া যাবে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ, 2 টেবিল চামচের মতো ধনেপাতা কুচি, লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম 1 চা চামচ, চাট মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন খুব ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাব পরবর্তী প্রিপারেশনে। এদিকে দেখুন 10 মিনিট রেস্টে রাখার কারণে আমার ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। এখন এই ডোটা থেকে আমি 2টা লেচি কেটে নিব। আপনারা চাইলে 2 থেকে 3টাও করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি এখানে 2টা করে নিলাম, একটা সরিয়ে রাখলাম, আরেকটাকে একটু গোল করে নিচ্ছি। যেহেতু আমি বেলবো, বেলার সুবিধার্থে এগুলোকে একটু গোল করে নিতে হবে। এখন উপর দিয়ে কিছুটা ময়দা ছিটিয়ে আমি এটাকে বেলে নিব। আমরা রুটি বানানোর জন্য ডোটাকে যেভাবে বেলে নেই ঠিক সেমভাবে বেলে নিতে হবে। আর এটার মোটাটা আমি কীরকম রাখবো আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি।
আজকের নাস্তাটা আমি একটু স্পাইসি করে তৈরি করতেছি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। কথা বলতে বলতে দেখুন আমার এটা কিন্তু বেলা হয়ে গেছে। এ পর্যায়ে ঠিক এরকম মোটা রাখতে হবে, খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও না, ঠিক এরকম হলেই আপনারা বেলা বন্ধ করে দিবেন। এখন আগে থেকে তৈরি করে রাখা আলুর যে পুরটা ছিল সেটা থেকে আমি অর্ধেকটা নিয়ে নিলাম, আর এখানে আমি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আচ্ছা, আলুর পুরটা কিন্তু এখানে মোটা করে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, একটু পাতলা করেই দিবেন। দুইটা রুটির জন্য আমি এখানে 4টা আলু ইউজ করেছি, এটাই কিন্তু পারফেক্ট। আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এখন একটা সাইড ধরে বটে নিচ্ছি আমি, আর এই দুই সাইড থেকে একটু বটে দিবেন, না হয় কিন্তু পরবর্তীতে এগুলা ছুটে যাবে, আমাদের যে আলুর পুরটা এগুলা বের হয়ে আসবে। আবারও কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে বটে নিচ্ছি। এভাবে রোল রোল করে ঘুরিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর করে এটা তৈরি হয়ে যাবে। আর এটার মুখটা একটু সিল করে দিবেন যাতে করে পরবর্তীতে এটা ছুটে না যায়। একটু চাপ দিয়ে আটাটাকে লাগিয়ে দিলেই কিন্তু এটা খুব সুন্দর করে সিল হয়ে যাবে, আর এটা পরবর্তীতে আর ছুটে আসবে না। এভাবেই আমি বাকিটাকেও করে নিব। সেম প্রসেসে কিন্তু আমি দুটোই তৈরি করে নিলাম। এখন একটা স্ট্রেনার নিয়ে নিলাম, এর মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি আর দুটোটা নাস্তা আমি এটার উপরে দিয়ে দিলাম। এখন আগে থেকেই আমি চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম, পানির মধ্যে বলক চলে আসলে এই স্ট্রেনারটা বসিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য বেক করে নিব। এরই ফাঁকে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। এখানে কিছুটা ময়দার সাথে পানি অ্যাড করে আমি পাতলা একটা ডো তৈরি করে নিলাম। এখানে লবণ দিয়ে দিলাম আধা চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আধা চা চামচ, 1 চা চামচ দিয়ে দিলাম ধনেপাতা কুচি। খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এতে করে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে নাস্তার উপরে, আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এরই ফাঁকে দেখুন আমার নাস্তাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এটা এখন এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। এই যে দেখুন কিছুক্ষণ রাখার পরে কিন্তু এগুলো ঠান্ডা হয়ে গেছে। এগুলো ঠান্ডা হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন একটা ছুরির সাহায্যে আমি আমার ইচ্ছে অনুযায়ী কেটে নিব। আপনারা চাইলে মোটা চিকন আপনাদের ইচ্ছে অনুযায়ী কেটে নিতে পারেন। এই যে দেখুন কেটে নিলাম। আচ্ছা, একটু এদিকে ফিরিয়ে কাটি, তাহলে আপনারা বুঝতে পারবেন ভিতরের লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ, এভাবেই আমি কেটে নিচ্ছি সবগুলা।
এভাবে নাস্তাটা বানালে খেতে যে কতটা ভালো লাগে বিশ্বাসই করতে পারবেন না। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। খুবই ইজি প্রসেসে আপনাদেরকে নাস্তাটা বানিয়ে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই যে দেখুন মাশাআল্লাহ, এভাবেই কিন্তু দোনোটাকেই আমি কেটে নিলাম আর দুইটা রোল থেকে আমার প্রায় অনেকগুলোই হয়েছে। এখন চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখন বাটির মধ্যে যেই ব্যাটারটা ছিল এটার মধ্যে একটা নাস্তা গড়িয়ে দিব আর সাথে সাথে তেলের মধ্যে দিয়ে দিব। এভাবেই কিন্তু আমি বেশ অনেকগুলা নাস্তাই দিয়ে দিলাম আর মিডিয়াম আছে এগুলাকে ভেজে নিব। একটা পাশ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমরা উল্টে দিব। এর আগে উল্টে দিতে যাবেন না, এতে করে কিন্তু যেই ময়দা যে মিশ্রণটা আছে এটা কিন্তু ছুটে আসবে, নাস্তার গায়ে আর কোটিং হয়ে থাকবে না। এই যে দেখুন মাশাআল্লাহ, আমি নেড়ে দিচ্ছি, এগুলো উপর দিয়ে কত সুন্দরভাবে কালার চলে আসছে। এভাবে উল্টে পাল্টে আমি খুব ভালো করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী আপনাদের পছন্দ মতো কালারটা নিয়ে আসবেন। এই যে দেখুন মাশাআল্লাহ, এভাবেই আমি বাকি সবগুলোও ভেজে নিব। এগুলা দেখতে কতটা কিউট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। আপনারা চাইলে কিন্তু বাসায় খুব সহজেই কয়েকটা উপকরণ থাকলে কম সময়ে বানিয়ে নিতে পারবেন। বিকেলে অথবা সকালের নাস্তা হিসেবে চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা দিয়ে দিতে পারবেন। খুবই ভালো লাগে খেতে, অসম্ভব মজার একটা নাস্তা আপনাদের সাথে শেয়ার করেছি। একে একে কিন্তু সবগুলাই আমার ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি একটা নাস্তা আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এটা কতটা লোভনীয় হয়েছে। বাহিরটা হবে ক্রিস্পি আর ভিতরে হবে নরম, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। বিকেলে নাস্তার আইটেমে হালকা ফুলকা খিদা মিটাতে যারা স্পাইসি কিছু পছন্দ করেন তাদের জন্য পারফেক্ট একটা রেসিপি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।